আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদিবা টেলিকমে জুমাবার মানেই বাড়তি সুবিধা, এই সুবিধা মিস করবেন না যারা আদিবা টেলিকম ব্যবহার করে থাকেন। কী সুবিধা দেওয়া হলো? আদিবা টেলিকম অ্যাপ ওপেন করবেন। ওপেন করার পরে অ্যাপ ওপেন করার পরে একটা নোটিশ পাবেন, নোটিশটা ফলো করে। এখানে লেখা আছে জুমাবার মানেই বাড়তি সুবিধা, সকল সার্ভিস চালু আছে আমাদের। ড্রাইভে যে কোনো পরিমাণ টাকা এডে হাজারে কমিশন রয়েছে দশ টাকা। এই সুযোগ কিন্তু আর কখনো ছিল না। সাধারণত আমাদের ড্রাইভ ব্যালেন্সে টাকা অ্যাড করলে কোনো কমিশন নেই, শুধুমাত্র যারা ডিলার অ্যাকাউন্ট রয়েছেন, যারা ডিলার অ্যাকাউন্ট নিয়েছেন তাদের জন্য যে কোনো সময় ড্রাইভ ব্যালেন্সে টাকা অ্যাড করলে প্রতি হাজারে কমিশন রয়েছে দশ টাকা। আর কোনো ইউজারের জন্য হাজারে কোনো কমিশন নেই ড্রাইভ ব্যালেন্সে টাকা অ্যাড করলে। শুধুমাত্র জুমাবার হিসাবে সাপ্তাহিক ঈদের দিন শুক্রবার, মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন, সেই ঈদের দিনকে কেন্দ্র করে সেই ঈদের দিনের উপলক্ষে আজকে এই বিশেষ সুযোগটা দেওয়া হয়েছে যে আদিবা টেলিকমের যে কোনো পরিমাণ টাকা অ্যাড করলে ড্রাইভ ব্যালেন্সে হাজারে দশ টাকা কমিশন পাবেন। তারপর আরেকটি সুযোগ যেটা এখানে house D G M seller retailer account create charge একদম ফ্রি। এই সুযোগ কিন্তু আর কখনো দেওয়া হয় নাই, তাই কেউ মিস করবেন না। যারা আদিবা টেলিকম ব্যবহার করেন অবশ্যই ড্রাইভ ব্যালেন্সে আজকে টাকা অ্যাড করবেন। এবং যারা নতুন অ্যাকাউন্ট অন্যকে খুলে দেওয়ার কাজ করেন, অন্য সময় অ্যাকাউন্ট খুলে দিলে নির্ধারিত চার্জ কাটতো, বাট আজকের জন্য হাউস ডিজিএম সেলার রিটেলার এই সাইড লেভেলের যে কোনো অ্যাকাউন্ট আপনি আজকে রাত দশটা পর্যন্ত যতগুলো খুলে দিবেন আপনার অ্যাকাউন্ট থেকে কোনো ধরনের টাকা কর্তন হবে না, একদম ফ্রিতে অ্যাকাউন্ট খুলে দিবেন। অবশ্যই যাকে অ্যাকাউন্ট খুলে দিবেন তার কাছ থেকে আপনার টাকা নেবেন, টোটালি সেটা আপনার ইনকাম হবে। আজকে যদি একটি হাউস অ্যাকাউন্ট খুলে দেন আর তার কাছ থেকে আপনার, আমাদের হাউস অ্যাকাউন্টের রেগুলার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, আপনি পাঁচশো টাকা নেন বা ছয়শো টাকা নেন, টোটালি আপনার ইনকাম হবে। ডিজিএম খুলতে পারেন, সেলার খুলতে পারেন ও রিটেলার অ্যাকাউন্ট খুলে দিয়ে ইনকাম করার সুযোগ রয়েছে। তাই এই স্পেশাল দুটি অফার আপনি মিস করবেন না, কারণ এই সুযোগ আর কখনো দেওয়া হয় না, শুধুমাত্র আজকের জন্য দেওয়া হয়েছে। এই অফারটি কত সময় চলবে? আজ রাত বার দশটা পর্যন্ত, বিশ তারিখ মানে আজকের তারিখ। যে কোনো প্রয়োজনে আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে সবসময় যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের যথেষ্ট সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। এইভাবে আদিবা টেলিকম অ্যাপ ওপেন করলে কিন্তু নোটিশ পাবেন, ঠিক আছে। তাছাড়াও আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, গ্রুপের মধ্যেও নোটিশ দিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই এই অফারটি মিস করবেন না, সবাই অফার ব্যবহার করার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।